আসসালামু আলাইকুম, Tamu's home kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথার ভর্তা রেসিপি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ভর্তার জন্য আমি এখানে 3 পিস ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মাথাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে, তাহলে মাছটা সম্পূর্ণভাবে ভাজা হবে আর কুড়মুড়ে হবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না। আর কেউ যদি মাছগুলো ভেজে নিতে না চান তাহলে সেদ্ধ করে নেওয়া যাবে, সমস্যা নেই। তবে সেদ্ধ করার থেকে ভেজে নিলে ভর্তাটা বেশি ভালো লাগে। এখন ভর্তার জন্য আমি পেঁয়াজ, রসুন আর মরিচ ভেজে নেব। এখন মাছের মাথার সাথে পেঁয়াজ, রসুন আর মরিচ বেশ ভালো মতো পাটার মধ্যে বেটে নিব। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে পাটায় বেটে ভর্তা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়েও ভর্তাটাকে খাওয়া যায়, তবে আমি ভর্তাটাকে আরও একটু স্পেশাল করার জন্য আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটাকে আরও বেশি সুস্বাদু করে তুলব। আর এইভাবে যদি ইলিশ মাছের মাথার ভর্তা বানিয়ে খান তাহলে আপনি ইলিশ মাছের মাথার ভর্তার ফ্যান হয়ে যাবেন। আর তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথার ভর্তা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বাসায় অবশ্যই ভর্তাটি ট্রাই করবেন। ধন্যবাদ।